তিন চার দিন যাবৎ টানা বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে আমার বারবারই শুধু ভাজা পোড়া বা মুচমুচে জিনিস খেতে মন চায়। হঠাৎ করেই সন্ধ্যার সময় আম্মুকে বললাম যে আমার মুচমুচে বা ভাজা পোড়া কোনো কিছু খেতে মন চাচ্ছে, কিছু একটা বানিয়ে দাও। তখন আম্মু বলল যে রুটপিঠা বানিয়ে দেই, কারণ রুট পিঠাটা আমি অনেক বেশি পছন্দ করি, তাছাড়া আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, এর জন্য এই পিঠাটা বানানো হচ্ছে সন্ধ্যার সময়। আর এটা তৈরি করার জন্য খুব বেশি কিছু লাগে না, বেশি উপকরণও লাগে না বা খুব বেশি পরিশ্রমও করতে হয় না। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল চালের গুঁড়ি, পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল যেহেতু শুকনা গুঁড়ি ছিল এর জন্য। দেন এটার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দেন মশলাগুলো দেওয়া হয়েছিল, যেগুলো আর কি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হালকা একটু চিনি দিব। চিনিটা দিলে আমার কাছে খুবই বেশি মজা লাগে। দেন আদা রসুনের পেস্ট দিতে হবে। আমি যেহেতু হচ্ছে এখানে জিরা গুঁড়াটা ইউজ করি নাই, একটু বাটা দিয়ে দিয়েছিলাম জিরার। আর এখানে হালকা একটু তেল দিয়ে মাখাতে হবে খুব ভালোভাবে হাত দিয়ে, তাহলে কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো হবে, কারণ এর মধ্যে সব কিছু উপকরণ একসাথে মিশে যাবে, তখনই কিন্তু খাওয়ার টেস্টটা অনেক বেশি মজা হয়ে যাবে। তো আম্মু হচ্ছে সবগুলা মিক্সড করতেছিল খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে, যেন এক মানে কোনো কিছুই আলাদা না থাকে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, আবার চামচ দিয়েও করতে পারেন। দেন হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এই ফ্রাই প্যান দেখে অনেকে আবার বলতে পারেন যে অনেক ময়লা হয়ে গেছে বা অনেক পুরাতন হয়ে গেছে, ফেলে দিলেই তো হয়। কিন্তু ঘরে নতুন থাকা সত্ত্বেও আমি এটাই ইউজ করতেছি, কারণ এটার অনেক দিন ধরে ব্যবহার করার ফলে একদম তেলতেলে হয়ে গিয়েছে, ব্যবহার করতেও মজা লাগে, আর হচ্ছে এটার প্রতি একটা মায়াও তৈরি হয়ে গিয়েছে। যাই হোক, ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেন এটার মধ্যে জাস্ট ঢেলে দিতে হবে। তারপর কিন্তু সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। আর আমি যেহেতু একদম মুচমুচে করবো, এর জন্য একদম চুলার আঁচ কম দিয়ে রেখে দিব, যেন সাইড দিয়ে মুচমুচে হয়ে যায়। এই তো একদম খুব কিছুক্ষণের মধ্যেই এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিয়েছি। কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, আর বাস্তবে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল। এই যে চাকু, চাকু দিয়ে এখন কাটতে হবে। আর আমি দুই পিঠই খুব ভালোভাবে তিন চারবার করে উল্টে পাল্টিয়ে নিয়েছিলাম আর মুচমুচে করে নিয়েছিলাম। এই যে আম্মু এখন কাটতেছে, এখন খাওয়ার পালা। আর এত বেশি মুচমুচে হয়েছিল যে রীতিমতো যুদ্ধ লেগে গিয়েছিল এটা কাটার জন্য। সাইড দিয়ে অনেক বেশি মুচমুচে হওয়ার ফলে এটা কাটা যাচ্ছিল না, অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল। আমার তো এটা খেতে বেশ লাগে আর খুব বেশি মজা, আর খুব বেশি টাইমও লাগে না, উপকরণও খুব বেশি লাগে না, পরিশ্রমও কম। আপনারা চাইলে কিন্তু ঘরের মধ্যে বৃষ্টির দিনে এটা খেতে পারেন, দেখবেন যে খুবই বেশি মজা লাগবে। যারা খান তারা তো এটা টেস্ট অলরেডি জানেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু অনেক মজাদার। আমি যখন ভিডিও বানাই তখন কিন্তু খাবার দাবার বা যা কিছুই তৈরি করি আলাদা করে কোনো ডেকোরেশন করি না বা আলাদা কোনো কিছুই ব্যবহার করি না, তাই যেভাবে যা করা হয় ওইভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি।